আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলের প্রথম ভ্লগে। এটা আমার চ্যানেলের প্রথম ভ্লগ, তাই আমি জানি এতটাও ভালো হবে না, কিন্তু আমি এই ভ্লগটা সুন্দর করে করার চেষ্টা করব। আসলে আমাদের স্কুল থেকে শিক্ষা সফরে নেওয়া হচ্ছিল, তাই আমি শিক্ষা সফরে টুকটাক ভিডিও করছি আর ওই ভিডিওগুলো দিয়ে একটা ভ্লগ বানিয়ে ফেলছি। আমি সকাল 5টায় ঘুম থেকে উঠছিলাম। এটা সকাল I think 6টা 50 বাজে। তখন আমি বারান্দায় গেছিলাম এবং যাওয়ার পর দেখতেছি যে বাইরে এত কুয়াশা, দূর দূরান্তে কিছুই দেখা যাচ্ছিল না। আমি মোবাইলে একটু জুম করে দেখার চেষ্টা করতেছিলাম, তখন বিল্ডিংয়ের হালকা হাপছা ছায়া দেখতে পাচ্ছিলাম। জানি না কেন ওটাকে কি বলে, আমি নিজেও জানি না। বারান্দায় অনেক শীত করতেছিল, তো তাই আমি দ্রুত রুমে ঢুকে গেছি এবং দরজা এবং পর্দা লাগানোর পর আমি রুমে চলে গেলাম বিছানা ঝাড়তে। বিছানা ঝাড়ার পর আমার বিছানাটা লাইক এরকম দেখতে লাগতেছিল। তোমাদেরকে আমি আগে থেকে বলে রাখতেছি, আমার গ্যালারিতে এই চা বানানো ভিডিওটা পড়েছিল, তো আমি ভাবলাম এই ভ্লগে ভিডিওটা অ্যাড করলে কেমন হয়, তাহলে আমার ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। আর এই তো চা বানাইতে বানাইতে আমার সাথে পোপাট হয়ে গেছে। লাইক আমি কোন দেশে দিশে হারাচ্ছিলাম আমি জানি না। পরে আমি খেয়াল করে দেখতেছি যে ওখানে মনে করো চা পড়ে গেছে। এখন মা আসার আগে এখন দ্রুত মুছে ফেলাই আমি, না হলে আমার মা আমার জুতার বাড়ি দিব। দেখছো কতখানি চা পড়ছে, মানে একটুখানি কি পড়ছে। এখন দ্রুত মুছে ফেলাই। তো মোছা শেষ, এখন আমি এখন চাটা খেয়ে নেব। আর খেয়ে নেওয়ার পর এখন রেডি হতে চলে যাব। তো রেডি হওয়ার বেশি কিছু ক্লিপ আমি মনে করো অ্যাড করতে পারি না, কিন্তু যতটুকু করছি ততটুকু হয়ে যাবে I think. Cross বেল্টটা ভালো করে ঠিকঠাক করে পরার পর যখন আমি বেল্ট পরতে গেছি, তখন আমি জানি না আমি ভিডিওতে নাচানাচি কেন করতেছিলাম। এরপর এখন আমি চশমা পরে নিতেছি, কারণ আমি এখন হিজাবটা পরবো। তো আমি রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পর আমার কাছে আর কোনো ক্লিপ ছিল না বাসা থেকে বের হওয়ার। তো এখন আমাকে মনে করো ডাইরেক্ট বাসের ভিডিও দেওয়া লাগতেছে। আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি যে আমি শিক্ষা সফরে কই যাইতেছি। তো শিক্ষা সফরে আমরা গেছি স্মৃতিসৌধ দেখতে, মানিকগঞ্জে গেছি। মানিকগঞ্জে মনে করো একটা জমিদার বাড়ি ঘুরছি। এরপর জমিদার বাড়ির পাশে মনে করো আমাদের একটা সংস্কৃতি অনুষ্ঠান হয়েছে। আর স্মৃতিসৌধ ছোটবেলায় আমি অনেকবার দেখছি, তা বড় হয়ে আবার দেখতেছি, আমার মনে করো ভাল লাগলো। স্মৃতিসৌধের ভিতরে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা মনে করো আমার বড় বোনের কাছে ছিল, তাই। এরপর আমরা আবার বাসে উঠলাম। এরপর আমরা চলে যাচ্ছি জমিদারের বাড়ি দেখতে। জমিদার বাড়ির ভিতরে আমাদের ভিডিও করতে দেয় নাই, তো আমি মনে করো বাহিরে একটা পুকুর ছিল জমিদার বাড়ির পাশে, সেটার ভিডিও করলাম। আর এই পুকুরের পাশে অনেকগুলো ফুল ছিল, এই ফুল বাগানগুলো দেখে আমার মনে করো আমি টাসকি খেয়ে গেছিলাম। আর আমার অনেক ছিঁড়তে মন চাইতেছিল, কিন্তু আমি ছিঁড়ি নাই।
দেখছো আমার মনটা কত বড়।
তারপর আমরা মনে করো ফুল বাগানটা ঘুরলাম, চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি। এরপর আমাদের টিচাররা আমাদের নিয়ে গেল খেতে। তো আমরা সকালবেলা খাইছিলাম খিচুড়ি, আমাদের দিছিল স্কুল থেকে। আর দুপুরে আমাদের মনে করো মোরগ পোলাও খাইতে দিছিল। তো আমরা কোনো একটা ঢাবায় গেছিলাম, যে এই যে মোরগ পোলাও খাইছি। খাওয়া দাওয়া শেষ করে আমাদের একটা সংস্কৃতি অনুষ্ঠান হইলো, ওইটা তোমরা এনজয় করো।
করবে দশম শ্রেণীর শিক্ষার্থী আশরাফুল উদ্দিন শিশির।
আমি সবকটা ভিডিও পুরাপুরি করে দিই নাই, কারণ আমি একটু কেটে কেটে দিছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা তাহলে দেখো।
আলাইহিম।
কবিতা আবৃত্তি নিয়ে উপস্থিত হচ্ছে জাকিয়া আক্তার।
সত্যেন্দ্রনাথ দত্তের রচিত খাঁটি সোনা। মধুর চেয়ে আছে মধুর সে আমার দেশের মাটি।
কবিতা আবৃত্তির পরে একক নাচ নিয়ে উপস্থিত হবে নুসরাত।
সত্যি কথা বলতে এই সংস্কৃতি অনুষ্ঠানে বেশিরভাগই নাচ হইছে। তো এই যে আপুটার ডান্সটা অনেক সুন্দর হয়েছে, তোমরা এই ডান্সটা এনজয় করো।
আর কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। স্বপ্ন দিলে স্বপ্ন, রূপে তোমার মরে বাঁচি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী।
একক নাচের পরে আবার একটি নাচ পরিবেশন করতে আসছে নাদিয়া ও মারিয়া।
পেদ্দাম রোগী কেডা আছে চলে আসো। ঘটনা কি তোর বাড়ি পাইছে এটা? দাঁড়াইতে বলি নাই, বসো। আচ্ছা তোমার নামটা কি বইলা ফেলো। টাকা বাইর করতে বলি না, এটা যাওয়ানোর সময় দিও।
ডাক্তার সাহেব তা না, বাপ মা ছোটকালে ছোট একটা নাম রেখেছিল তো ওই এখন তোমায় তো মুখস্থ করতে পারিনি, লেখে লই আইছি।
আচ্ছা বলেন বলেন।
না ডাক্তার সাহেব না।
এ নাম এত বড় নাম। আচ্ছা বলেন।
আব্দুল করিম, সবির উদ্দিন, শাহুন সৌদাগর, ফাটাবা, সুমীর মদন। স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে সালাম দিছে।
স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম। নামটা কি এটা বলেন?
স্যার আমার নামই সালাম।
নাম সালাম। আচ্ছা নাম সালাম, আগে পরে কি আছে সেটা বলেন।
স্যার পাঠান।
মানে আগে চিকিৎসা করে নি। নামের আগে পরে কি আছে সেটা বলেন।
স্যার পাঠান।
পাড়ামুয়ানি, নামের আগে পরে কি আছে?
স্যার সালাম পাঠান।
আপনার নাম সালাম পাড়ান। আচ্ছা আপনার কি সমস্যা আছে বলেন।
স্যার তা ভাই।
আচ্ছা ও কেডা?
স্যার ও আমার ক্লোজ আত্মীয়,
কত ক্লোজ?
একেবারে ব্লাড কালেকশন।
হ্যাঁ এটাই তো বুঝলাম, কত ক্লোজ?
ওই ধরেন ওই আমার ফুফাতো বইনের হ্যাঁ ছোট পোলারে জেনে বিয়া দিছে, ওই হোর বাড়ির যে মেয়ে, ওই মেয়ের 3 নাম্বার মেয়ের যেখানে বিয়ে দিছে ওইখানের যে মানে ওই বাড়ির যে মুরব্বী, ওই মুরব্বীর 3 নাম্বার বউয়ের 22 নাম্বার পোলা।
আচ্ছা আপনার আর কি সমস্যা আছে বলেন।
স্যার তা ভাই।
কি রে ঘটনা হয়েছে কি? তুমি খাড়ায় খাড়ায় সামনেটা সাবাক? না না না, মুই সাবাই নেই, মুই সাবাই নেই। তো সাবাইটা কেডা? আমি সাবাই?
না স্যার আপনিও সাবান না, ওইও সাবান।
তো সাবাইটা কেডা?
স্যার আমার শরীর সাবাই।
আচ্ছা আপনার সমস্যাগুলো সবগুলো বলে ফেলেন।
ধরেন ধরতে
ধরলাম।
আচ্ছা বলেন।
Sir, yes water.
Yes water, পানি খাইবেন? এ কেডা আছোস? আমরা পানি খাবে, পানি লই আয়।
আপনারে পানি আনতে কই নাই, এটা রোগের নাম।
রোগের নাম ইয়েস ওয়াটার।
ইয়া বুঝেন না?
হ্যাঁ তো বুঝলাম না।
ইয়েস অর্থ হা, আর ওয়াটার অর্থ পানি, অর্থাৎ আমার হা পানি।
পানি হয়েছে আপনার, আগে কইবেন না? আচ্ছা আর কি সমস্যা আছে সেটা বলেন।
আর ম্যাঙ্গো কাপ।
আমের সিজন না, আম পামু কই, আপনি আম চান।
আপনারা আম আনতে কই নাই, এটা রোগের নাম।
রোগের নাম ম্যাঙ্গো কাম, হ্যাঁ বুঝলাম না।
আয় সুবহান আল্লাহ, ইয়া বুঝেন নাই? মানে ম্যাঙ্গো অর্থ আম, কাম অর্থ আশা।
ঠিক আছে আপনাকে।
হ্যাঁ কে?
ঘটনা হয়েছে কি, আমি এখানকার ডাক্তার না, আমি হলো কম্পাউন্ডার। সে তো ঘুরতে গেছে, এখন গল্প করার লাগে কোনো মানু পাই নাই, আপনার লগে একটু গল্প করে সময়টা কাটাইলাম।
ডাক্তার সাহেব হয়েছে কি, আমি আসলে রোগী না, ওই রাস্তার মধ্যে ঘুরতেছিলাম, তো এই ঠাডা পড়া রোদে কাউরে গল্প করার লাগিয়া কোনো লোক পাই নাই। তো এই কারণে ভাবলাম, দেখলাম আপনাদের চেম্বারে আইসা এসির বাতাস খাই আপনার সাথে একটু গল্প করে গেলাম। হ্যাঁ।
আই তুই
মেঘ বাদল সজল কেন আজ এমন দিন, ও সূরজ ঝলমল করো এখন আজ এমন দিন। মেঘ বাদল সজল কেন আজ এমন দিন, ও সূরজ ঝলমল করো এখন আজ এমন দিন। ও ঝর্ণা বহনা ঝিরঝির গহনা রিমঝিম গো
ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো, তার মানে ভিডিওটা ভালো লেগেছে। আমার প্রতি যদি একটু দয়া হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েছো। আল্লাহ হাফেজ।